হ্যালো বন্ধুরা, আকাশে উঠতে কার না মন চায়, আর সেটা যদি হয় জীবনে প্রথমবার প্যারাশুট দিয়ে মুক্ত আকাশে ঘুরে বেড়ানো, তাহলে তো কথাই নেই। এই ভয়ঙ্কর সুন্দর অভিজ্ঞতা হয়েছিল আমার ইন্ডিয়া সফরে। আমি 2017 সালে ইন্ডিয়ার হিমাচল প্রদেশ সিমলা মানালিতে ভ্রমণ করেছিলাম। সেখানে এই ভয়ঙ্কর সুন্দর অভিজ্ঞতা হয়েছিল। এই যে দেখুন, আমি উড়াল দিচ্ছি এই যে মুক্ত আকাশে। বন্ধুরা, আমার সাথে ছিল প্যারাশুটের অভিজ্ঞ গাইড, যার সঠিক তত্ত্বাবধানে এত সুন্দর একটা অভিজ্ঞতা আমার স্মৃতির ক্যানভাসে জমা হয়ে আছে। ওয়াও বন্ধুরা, বাতাসের সাথে দোল খাচ্ছি, বাতাসের সাথে উড়ে বেড়াচ্ছি মুক্ত আকাশে। সে কি যে সুখ, স্বর্গীয় সুখ, ভাষায় প্রকাশ করা যাবে না। বন্ধুরা, কেউ যদি জিজ্ঞেস করে আপনার জীবনের সেরা স্মৃতিগুলোর মধ্যে এক দুইটা বলেন, এই স্মৃতিটা অবশ্যই আমি শেয়ার করি। এটা আমার জীবনের সেরা স্মৃতির মধ্যে 1-2 নাম্বারে স্থান করে আছে। বন্ধুরা, আপনাদের যদি কারো জীবনে এমন কোনো সুযোগ আসে, আমি চাইবো, আমি বলবো অবশ্যই সেই সুযোগ মিস করবেন না। সেই সুযোগ মিস করা উচিত হবে না আপনাদের জন্যে। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।